সুপ্রভাত বন্ধুরা, আজ হলো উনিশ জুন চার আষাঢ় বৃহস্পতিবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলি হল, ইরানের ভিতরে ড্রোন দিয়ে হামলা চালাচ্ছে মোসাদ এজেন্ট, তাই আঠারো জন এজেন্টকে গ্রেপ্তার করেছে ইরানের পুলিশ বাহিনী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ইরানের বিরুদ্ধে আমেরিকা যুদ্ধে জড়িত থাকার বিরুদ্ধে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ। তেল আবিবে আবারও আগুন জ্বলছে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে Top two P M news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ইরানের ভিতরে ড্রোন দিয়ে হামলা চালাচ্ছে মোসাদ এজেন্ট, তাই আঠারো জন এজেন্টকে গ্রেপ্তার করেছে ইরানের পুলিশ বাহিনী। ইরানের পুলিশ বাহিনী ইসরায়েলের আটজন মোসাদ এজেন্টকে গ্রেপ্তার করার ঘোষণা দিয়েছে। তারা নিশ্চিত করেছে যে তারা ইরানের মাশহাদের একটি কর্মশালায় গুপ্তচর এবং আত্মঘাতী ড্রোন তৈরি করছিল। ইরান দখলদারিত্ব এবং মোসাদের পক্ষে কাজ করা এজেন্টদেরকে গ্রেপ্তার করতেছে, যাদের দেশের বিরুদ্ধে দখলদারিত্বের যুদ্ধের সাথে সম্পর্ক রয়েছে। ইরানের বিরুদ্ধে আমেরিকা যুদ্ধে জড়িত থাকার বিরুদ্ধে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ। ইরানের বিরুদ্ধে যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের জড়িত থাকার প্রত্যাখ্যান এবং আগ্রাসনের নিন্দা জানিয়ে ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের সামনে একটি বিক্ষোভ অনুষ্ঠিত হয়। নিউ ইয়র্কেও একই রকম আরেকটি সমাবেশ অনুষ্ঠিত হয়। আলমায়াদিনের সংবাদদাতা জানিয়েছেন যে বিক্ষোভকারীরা ইরানের বিরুদ্ধে যুদ্ধের বিষয়ে ট্রাম্প প্রশাসনের অবস্থানের নিন্দা জানাচ্ছে, জোর দিয়ে বলেছে যে ট্রাম্প দেশটিকে গরিব বানিয়ে ফেলবে। বিক্ষোভকারীরা আরও যুক্তি দিয়েছিলেন যে ইরানের বিরুদ্ধে যুদ্ধ এই অঞ্চলে অবস্থানরত আমেরিকান সৈন্যদের জন্য ক্ষতি হবে এবং তারা বিপদে পড়বে। তেল আবিবে আবারও আগুন জ্বলছে। ইরান ইসরায়েলের দিকে নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার ফলে একটি কমান্ড সদর দপ্তর ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি সামরিক বাহিনী নিশ্চিত করেছে যে তেল আবিব এবং হাইফা অভিমুখে ইরানি ক্ষেপণাস্ত্রের একটি নতুন ঢেউ নিক্ষেপ করা হয়েছে। একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা বলেছেন যে হামলার সময় ইরান ডজন ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী টুইটারের মাধ্যমে জানিয়েছেন যে দক্ষিণ ইসরায়েলের একটি হাসপাতাল ধ্বংস হয়ে গেছে। হাসপাতালের একজন মুখপাত্র বলেছেন যে ঘটনাস্থলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি আরও বলেছেন যে প্রশাসন বর্তমানে ক্ষয়ক্ষতি সহ ক্ষতির মূল্যায়ন করছে। ইসরায়েলি নাগরিকদের এই সময় হাসপাতালে না যেতে বলা হয়েছে।